ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই ডিসপ্লে যে চেঞ্জ মনে হচ্ছে।
জি, এটা আজকে থেকে ডিসপ্লে শোরুম, এটা কোনো শোরুম নাই আর, এটা ডিসপ্লে শোরুম, গুডাউনে শুধু অটো রিক্সার শোরুম।
আচ্ছা
এটা শুধু ব্যাটারির এবং কি আমাদের কাছে যে গাড়ি যারা বিজনেস করে পাইকারি তাদের জন্য শুধু এটা করা।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে কিন্তু অস্থির হয়েছে ভাই।
এটা সুন্দর। জি, এখানে ম্যানেজার সিস্টেম, এখানে আমি, আর এখানে তো আমাদের ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এখানে একই কোম্পানির মানে বিভিন্ন মডেল পাবেন গোডাউনে, মানে যেমন স্ক্যান্ডি মডেলের কয়েকটা মডেল হবে গোডাউনে, ইনপাওয়ারের কয়েকটা গোডাউন হবে, মডার্ন টাচের কয়েকটা মডেল হবে, এসপার মডেল হবে।
বিভিন্ন মডেল গোডাউনে থাকবে।
আজকে কথা বাড়াবো না, ইনপাওয়ার নিয়ে শুরু, প্রথম থেকে শুরু করে এরপর লাস্ট পর্যন্ত যাবো।
আচ্ছা, এই ইনপাওয়ার তো আমাদের ভাইরাল গাড়িটা
জি, আমাদের ব্যানার গাড়িটা। আরেকটা বিষয় জানলে অবাক হয়ে থাকবেন, বর্তমান যুগে যারা ভিডিও দেন, আমি একটা কথা বলে রাখি, যারা ভিডিও দেন, যারা যে আমি কেউ নাম ধরে বলি না, যারা ভিডিও দিতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, বলো ইন পাওয়ার গাড়ি হলো দুইশো বিরাশি কেজি ওয়েট।
দুইশো বিরাশি কেজি,
জি, আর আপনারা গাড়ি আনেন একই দেখতে, গাড়ি আনছেন মাত্র একশো চল্লিশ কেজি, তো দাম তো হস্ত হবে। ওটা মিশুকের ইজি ভাই, ওইটার লোক এটা কম্পেয়ার করলে হবে না। এটার দাম রাখছি চার পেটে দিয়ে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, চারশো বারো টায়ার, অনেক মোটা, অনেক মোটা।
এটা কি মোটা চাকা ভাই?
আপনারা ফিজিক্যালি আসলে বুঝতে পারবেন। আর আমাদের গাড়িটা কিন্তু অনেক লং, মানে অনেক সিট বড়, বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই?
এটা হলো এক একচল্লিশ ইঞ্চি, আর অন্য অন্য গাড়ি হলো ছয়ত্রিশ ইঞ্চি, ওইগুলা হচ্ছে ছোটো গাড়ি, ওইগুলোর সম্বন্ধে না বলে।
আচ্ছা,
এটা কালার দুইটা অ্যাভেলেবেল আছে, আর তিনটা ছিল, এটা শেষ, আর দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা তিনজন তিনজন বসতে পারবে ভাই?
জি, এটা যারা পাঁচ ব্যাটারি নেবেন দাম মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার, পাঁচ চার ব্যাটারিতে নিলে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। চেস গ্যারান্টি পাঁচ বছর, টপ স্পিড হয় ইনশাল্লাহ। স্টিল ছাদ পেয়ে যাবেন, ট্যাক্সি লাগা পেয়ে যাবেন। হ্যাঁ, আধুনিক আরেকটা বিষয়টা জানেন, এটা অনেক ভিডিওতে আপনার দেওয়া আছে, এটা ব্রেক দিলে চার্জ হবে, পিছনের মধ্যে দৌড় দিবে না।
আচ্ছা,
বাংলাদেশের ইতিহাসে কিন্তু আমাদের মতো আনে নাই।
অটো গাড়ির জগতে তো শুনি নাই ভাই এরকম।
যা যে আরেকটা কথা বলে রাখি বলো, অনেক ভেড়া প্রশ্ন করতে পারেন ভাই আধুনিক গাড়ি, একটা কথা বলে রাখি বলো, যত আধুনিক আনতে চাই, যেমন আমি এইটার মধ্যে আরো আধুনিক করতে পারছি, সিএনজি মডেল করতে পারলাম, কলার হলে কি করবো, পার্সেল মাল পাইবেন না, তখন কেউ করতে পারবেন না। একটা মোটর কন্ট্রোল বক্স গেলে অ্যাভেলেবল, যে কোনো মোটর কন্ট্রোল বক্স লাগাইয়া চালাতে পারবেন, কিন্তু বাদ বাই যে পার্টস না পাইলে তখন আপনি না কই পাইবেন। একটা টেন্ডি গেল টেন্ডি পাইতেন না, স্প্রিং পাতি গেলে স্প্রিং পাতি লাগা যায়। জিনিসটা খেয়াল করবেন, মাল কেনার আগে যে পনেরোটা কেনার আগে আগে যাচাই বাছাই করবেন, নাহলে ঠকবেন না। বিভিন্ন ভাইরাল গাড়ি দেখে ভাইরাল হিসাবে কিনে লাগবেন, তখন কিন্তু ঠকবেন। যেমন লিথিয়াম নিয়ে বাংলাদেশে আমরা কিন্তু একটা ভিডিও দেওয়া হয়েছিল যে লিথিয়াম নিয়ে টাম দিয়ে নেবেন। বাংলাদেশের কোম্পানিতে দুই বছর ছয় মাসের বেশি কেউ দেয় না, এক বছর ছয় মাসের বেশি কেউ দেয় না, কিন্তু কিছু আমরা দোকানদারও দুই বছর গ্যারান্টি দিচ্ছি। তারপর আমরা বলি দুই বছর নিলে আমরা দিলাম, আমাদের তরফ থেকে আমরাও দিলাম দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। ওয়ারেন্টি ক্ষেত্রে কী হবে, আপনার টাকা দিয়ে কিন্তু আপনি সমাধান করে নিতে পারবেন। আর আমাদের আরবি পাওয়ার গোল্ড লিথিয়াম ব্যাটারি সতেরো তারিখ থেকে লঞ্চ হতে যাচ্ছে, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। আমরা সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি না, ডাইরেক্ট ওয়ারেন্টি দিচ্ছি। এই বিষয়টা বলে দিই। এই গাড়িটা আমাদের কাছে কিন্তু গাড়ি আরও আছে। আজকে দেখেন এই শোরুমটা আমি অনেক ভিডিও করছি কিন্তু অনেক বছর ধরে, কিন্তু এটা সিস্টেমটা যাতে ঘুরে দেখতে পারেন, এখানে দেখার পরে দেন কালার মডেল চেঞ্জ হলে ঘুরানো যাবে না, তাই দুই মিনিটের রাস্তা। এই গাড়িটা চেঞ্জ গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, দাম রাখছি, পিছিয়ে নয়টা লাইট আছে এবং কি প্রিমিয়াম কোয়ালিটির, এটা পিছিয়ে ডানা খোলা যায়।
পিছনে কি এটা খোলা যায় ভাই?
জি ভাই, এটা খোলা যায়, ডানাটা খোলা যায়, অনেক হেভি স্ট্রং। এই গাড়িটার দাম রাখছি, জি জি অনায়াসে বসতে পারবেন।
এটা কি যাত্রী বসা যাবে ভাই?
এই গাড়িটার দাম রাখছি, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ হেভি মজবুত, মজবুত তাহলে নেবেন না, এই গাড়ি টোকা টোকা না খেলে নেবেন না। এখানে আমি টোকা টোকা খেলাই দিয়ে দিচ্ছি, এই যে ইজিলি খেলবে, ইজিলি খেলবে, ভাঙবে না, ইজিলি খেলবে।
ও ভাই ভেঙে যাবো তো।
ফাইভ মিলি গ্লাস পেয়ে যাবেন, ফাইভ মিলি গ্লাস পেয়ে যাবেন। দাম রাখছি মাত্র দুই লক্ষ চল্লিশ থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর হচ্ছে অরিজিনাল সান্ডি, এটার কালার যেটা মন চায় এটা নিতে পারবেন, যেটা মডেল এটা নিতে পারবেন। এটা হচ্ছে স্পর মডেল, এটা বোরাক মডেলও আছে। কালার মন চায় মেনটেন না, গোডাউনে জাস্ট আছে। এটা ফুললি পর্দা সহকারে, ওটা অরিজিনাল সান্ডি গাড়ি, এটা বিয়াল্লিশ সাইজ ছত্রিশ সাইজ সবে আছে। এই গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপর আছে এস পাওয়ার গাড়ি, এটা ঘুরে ঘুরে দেখাতে পারবেন। আজকের ভিডিওটা সুন্দর, যাতে গুডাউনে তো অনেক সময় ঘুরে ভিডিও দেওয়া হয় না, এই কারণে আমরা ফাঁক ফাঁক করে গাড়ি দেখছি, যাতে আপনারা এসে দেখেন। অনেক বেড়া এভাবে দেখেন, এভাবে দেখেন, অনেক সময় দেখতে গেলে মাথা বাড়িয়ে খেতে পারে বা দেখতে নাও পারেন। এই কারণে আপনারা যাতে এটা কালার অ্যাভেলেবেল দুইটা তিনটা কালার আছে, মডেলও আছে, চাইলে এই ডাইনামিক আছে, এই এটার মধ্যে বোরাকশু বিভিন্ন নিতে পারবেন। এটা রিমোট সিস্টেম গাড়ি ভাই, এটা রিমোট সিস্টেম গাড়ি, এস পাওয়ারের অরিজিনাল গাড়ি।
রিমোট কন্ট্রোল।
এটা এটা চার ব্যাটারি গাড়ি, যে পার্সের ঘোরা ঘুরে এস পাওয়ার লেখা থাকবে, এই যে দেখেন এস পাওয়ার লেখা থাকবে, পার্স বিজুতে এবারে এস পাওয়ার লেখা থাকবে, পার্সে ঘোরা ঘুরে এস পাওয়ার লেখা থাকবে।
এস পাওয়ার কি লেখা আছে ভাই? চাবিতে সহ
এটা মিশুক গাড়ি, এটা মিশুকের ইজি বাইকের বড় অটোর ফিল করবেন, টপ স্পিড বেশি পাবেন। অন্য অন্য মিশুক নেওয়ার পরে যেমন স্পিড কম, তাই টপ স্পিডটা বেশি পাবেন। এটার দাম আছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা delivery charge free.
Delivery charge free ভাই?
জি জি জি, প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিছি।
আচ্ছা,
আমি আরেকটা কথা বলে রাখি বলো, অফারটা এবার থেকে আমার কাছে সারা জীবন, আমি একটা কথা বলে রাখি ভালো, এই যে বলি আমরা অফার অফার, আসলে অফার না, ডেলিভারি চার্জ ফ্রি হয় না।
এই অফারটা কয়দিন থাকবে ভাই?
আপনাদের পাঁচ হাজার টাকা বেশি নিয়ে আমি ডেলিভারি চার্জ দিচ্ছি। যেই কোনো দোকানদারের কাছে যান ডেলিভারি চার্জ ফ্রি বা ডিসকাউন্ট, ডিসকাউন্ট বলতে কিছু নেই, আমার ঘরটা আমি দেবো না ভাই, কথাটা আমি ভেঙে দিচ্ছি আছি। ডেলিভারি চার্জ ফ্রি নিলে আপনি কিন্তু দাম ঠিকই দিতে হবে, আর ডেলিভারি চার্জ ছাড়া নিলে আপনি পাঁচ হাজার টাকা ব্যাক পেয়ে নেবেন।
আচ্ছা,
এরপরে আছে মডার্ন টাস্টের সে আকর্ষণীয় গাড়ি, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে, কম টাকায় গাড়ি।
এটা অল্প জায়গায় ঘুরবে।
জি, কম টাকায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, ফাইভ মিলি গ্লাস পেয়ে যাবেন, টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে, পারবে না।
গেছে গেছে ভাই, ভাঙ্গা গেছে।
যদি বাঙ্গাতে গিয়ে আমাদের গ্যারান্টি, চেঞ্জ গ্যারান্টি তিন বছর, প্রত্যেকটা জ্বালায় গ্যারান্টি পাবেন এক বছরের। এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বাংলাদেশের ইতিহাসে আপনি এক লক্ষ ষোলো হাজার টাকা রূপান্তিতে গাড়ি নিতেছেন, আপনি একটা ব্র্যান্ড গাড়ি নেবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কালার চাইলে অ্যাভেলেবল দেওয়া যাবো, ব্লু, সাদা, লাল কালার, টিয়া কালার, যেই কোন কালার চান দেওয়া যাবো। গুডাউনে গাড়ি আছে, আরও গাড়ি আছে, আমরা জানানোর চেষ্টা করতেছি গুডাউনে, আমাদের সাথে থাকুন। আমাদের গুডাউনে চলে আসছে, আমাদের গুডাউনে দুই মিনিটের রাস্তা, হিউজ পরিমাণ কালেকশন আছে, আরও কিন্তু ঢুকবে আজকে রাত্রে ইনশাল্লাহ, ইয়ান্ডি সান্ডি আরও ঢুকবে। এখানে আমি তো এটা দেখাইছি ওই শোরুমের থেকে, এইটা দেখাইছি, কালার করলাম না, ওইখানে কালার অ্যাভেলেবেল আছে।
এই কালার তো অ্যাভেলেবেল আছে।
আর একটা গাড়ি দেখাবো, একবারে রিজনেবল প্রাইসে কম টাকায় গাড়ি। বাংলাদেশ ইতিহাসে নারায়ণগঞ্জে অনেক শোরুম থেকে অনেক টাকাতে প্রতারিত হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো এই গাড়িটা কম টাকায় গাড়ি দিয়ে দেবো মাত্র।
এটা কি মডার্ন টাচ ভাই?
জি, মডার্ন টাচ, দুই হাজার ওয়াটের বড় কথা, পিছিয়ে বোর্ড সিস্টেম, চাইলে এইভাবে ভাঙতে পারবেন, চাইলে এইভাবে করতে পারবেন। দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে ভাই?
ইতিহাসের এই ফার্স্ট, আগের রেট, অকর দাম বাড়ার আগের রেট মাত্র চার ব্যাটারি গাড়ি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাথা ঠিক আছে ভাই? শীতের দিনে মাথা গরম হয়ে গেল নি?
আপনার মাথা গরম হলে ওইব, এখন রেট কম, এখন রিজনেবল প্রাইসে সিক্স গেলে ঘুরবে, টোকা টোকা খেলবে।
ও ভাই, কাস্টমার শোরুমে এলে আবার দাম বাড়িয়ে দিত না তো?
না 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 না, আমি একটা কথা বলে রেখে বলো, এটা হলো মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পানি ব্যাটারি সহ।
আরো কম।
হ্যাঁ, ছোটো ব্যাটারি দিয়া, বড় ব্যাটারি নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ইজি ব্যাগ দিয়ে নিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটা বাঘ আছে কিন্তু মিশুকের বড় ছোটো এবং কি easy bag, easy bag দিয়ে নিলে এক লক্ষ পঞ্চান্ন, মিশুকের বড়টা নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ, মিশুকের ছোটোটা নিলে দিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
easy bike. আচ্ছা,
সারা বাংলাদেশের ইতিহাসের এই প্রথমে মডার্ন টাচের গাড়ি, এটা ফাইভ দিনই আসে, টোকারও খেলবে, কোনো ভাঙবে না।
ও ভাই ভেঙে দেবো তো।
বাংলা আমার আমার প্রত্যেকটা গাড়ির চেস গাড়ি তিন বছর ব্যাটারি গাড়ি ছয় মাস। হ্যাঁ, যেই ব্যাটারি দিয়ে নেবেন ছয় মাস গ্যারান্টি পাবেন। আগে বুঝবেন ভিডিওটা, অনেকবার ভিডিওটা না দেখিয়া যে কী ব্যাটারি দিয়ে বলছি, কত দাম বলছি, অনেকবার ভাই আপনি দাম বলছেন একটা, আসার পরে বলেন একটা, আসার পরে বলি না। আপনি ব্যাটারি যেভাবে বলা আছে ভিডিওতে সেভাবেই আপনি পেয়ে যাবেন। আপনি যদি দেন ভালো ব্যাটারি দিয়ে নেন আরও দাম বাড়বে, যদি লিথিয়াম দিয়ে নেন আরও বাড়বে। এটা আপনার কাছে, আপনার টাকা দিয়ে নেবেন, আপনার যেমনি অবশ্যই নেবেন। এরপর অরিজিনাল সান্ডি গাড়ি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটির গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটির গাড়ি, একশো পার্সেন্ট চায়না গাড়ি, সান্ডি গাড়ি এবং কি ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার দেখানোর চেষ্টা করেন। ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, একটা নাট কেউ যদি বন্ধ করতে পারে বাংলা, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার। দাম রাখছি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার। এটা কি ইজি বাইকের সবচেয়ে বড় গাড়ি?
সবচেয়ে বড় গাড়ি, বাংলাদেশের সবচেয়ে বড় গাড়ি নাই, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। এরপরে আছে আরেকটা গাড়ি দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা গাড়ি আমি দেখা দিচ্ছি। আরও গাড়ি ঢুকলে গাড়ি কিন্তু এই হস্তা দিচ্ছি দেখা চলে গেছে, আরও গাড়ি ঢুকতেছে আজকাল আছে অবশ্যই।
ফোল্ডিং সিটের গাড়ি আছে ভাই?
যারা মাথা ঘুরায়, মাথা ঘুরানোর দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
ও ভাই, এটাই তো ফোল্ডিং সিট।
জি, এই যে দেখেন, এই পাশেও করতে পারবেন, এই পাশেও করতে পারবেন, ভাঙবে না জীবনে, ভাঙবে না।
হ্যাঁ ভাই, ভেঙে যাবো তো।
চেস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
যারা ইজি ব্যাগ দিয়ে নেবেন এক লক্ষ সত্তর, যারা মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেবেন এক লক্ষ পঞ্চান্ন, যারা মিশুক ছোটো ব্যাটারি দিয়ে নেবেন এক লক্ষ মাত্র পঞ্চাশ হাজার।
কি বলেন ভাই, এত বড় গাড়ি?
ইতিহাসের প্রথম মডার্ন টাচের গাড়ি, মডার্ন টাচের গাড়ি যে ব্যক্তি কম দিতে পারবো আমার কাছে লয়ে যাবেন, এক পারবো না যা ভাই আপনি পারেন কেমনে? আমি যে রেটে মাল, আমাদের কিন্তু ব্যাটারি কোম্পানি আছে, জানেন কি জানি না, আমাদের নিজস্ব ব্যাটারি কোম্পানি আছে, আরবি পাওয়ার গোল, ইন পাওয়ার গোল, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ব্যাটারি আছে, আমরা নিজের সব তৈরি করি, আমরা রেট কমাই দিতে পারি।
আচ্ছা, গ্যারান্টি আছে ব্যাটারির?
জি অবশ্যই ছয় মাসের গ্যারান্টি, আর যদি কেউ আবার এক বছর গ্যারান্টি, আট মাসের গ্যারান্টি, গ্যারান্টি অনুযায়ী টাকা বাড়বে, আবার লিথিয়াম নিলে আবার বাড়বে। আমাদের কাছে বিভিন্ন রঙের ব্যাটারি আছে, বিভিন্ন কালারের ব্যাটারি আছে, বিভিন্ন গাড়িও কালারিং আছে। আপনি কি খাইবেন? আপনি শরবত খাইবেন চিনি ছাড়া না চিনিওয়ালা, যে যে টাইপের চাইবেন এইগুলো দিয়ে যাবো। আমাদের আরও গাড়ি আসতেছে, অরিজিনাল সান্ডি গাড়ি, গ্যান্ডি গাড়ি ঢুকতেছে, আরও সান্ডি গাড়ি দেখাবো, আরও ঢুকতেছে। মডেল একবার হস্তা দিয়ে দিব ভাই, রিজার্ভার পাশে দিয়ে দিব।
রিজনেবল প্রাইসে।
এই গাড়ি যদি এক লক্ষ পঞ্চান্ন হয়, ইতিহাসের পাতায় লেখা থাকবে, কোনো শোরুমে দেবেন না। একদিন কিন্তু আমি ভিডিওতে আসি নাই, সত্যি কথা কেন আসি নাই, আমি চায়না থেকে ব্যস্ততার কারণে আমি লিথিয়াম নিয়ে কাজ করেছি, ব্যাটারি নিয়ে কাজ করতেছি। পরশুদিন নাটোর গেছি, যারা আমার পেজে দেখছেন, নাটোর গেছি, আমি বিভিন্ন কাজে দৌড়াদৌড়ি করে আমার ডিলার আছে সারা বাংলাদেশে, আমি ডিলার নিয়ে কাজ করতে চাই। আমি চাই না যে অন্য অন্য দোকানদারের মতো কাজ করতে। আর ইনশাল্লাহ আমাদের এই দুইটা মাসের ভিতরে আরও কন্টিনিউ আমার পাইবেন, কারণ আমি ওই ডিলার দিয়ে সারা বাংলাদেশের ডিলার দিয়ে ব্যস্ততা শেষ হয়ে গেলে তখন আবার এই শোরুম থেকে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আবার পাবেন। কারণ আমি গাড়ি বিক্রি করবো, আমি থাই না, আমার না থাকার কারণে গাড়ি শেষ হয়ে গেলে আমি জানিও না, আবার ঢোকাইতে হয়, এই দৌড়াদৌড়ি করে।
দৌড়াদৌড়ির কারণে আমি বলবো রিজনেবল প্রাইসে কম টাকায় গাড়িও ইনশাল্লাহ ঢুকতেছে, ইনশাল্লাহ আরও কম টাকায় গাড়ি ঢুকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
একমাত্র শাহ্ আমানত এন্টারপ্রাইজ থাকবে রেট কমের লাগে সারা বাংলাদেশে ইতিহাসে। সেল বেশি লাভ কম, আমি আবারও বলি সেল বেশি লাভ কম।
লাভ কম,
আমাদের গ্যাসের গাড়িও ঢুকতেছে, প্রতিনিয়ত গাড়ি ঢুকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই সপ্তাহটা আমার একটু ধৈর্য সহকারে আমার আমাদের গোডাউনটা খালি করবো, শুধু এই কারণে রেটটা কমাই দিচ্ছি, কারণ আমাদের বিভিন্ন গাড়ি ঢুকতেছে। অরিজিনাল সান্ডি গাড়ি, দিনাজপুর মডেলের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সান্ডি গাড়ি।
অরিজিনাল সান্ডি,
যে কেউ প্রমাণ করতে পারেন একটা নাট বাংলা, তাদেরকে এক লক্ষ টাকা পুরস্কার তো বলিয়ে দিলাম। এই গাড়ির দাম রাখছি মাত্র রিজার্ভের প্রাইসে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
চার ব্যাটারি গাড়ি, পনেরোশো ওয়াটের মোটর হলো অরিজিনাল সান্ডি গাড়ি, টুল থাকবে কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, টোকা টোকা খেলবে।
আচ্ছা,
এবং কি দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সান্ডি গাড়ি, মাত্র এক লক্ষ
এক লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। এরপর একটা ছোটো গাড়ি গাড়ি দেয়, ওই বড় গাড়ি শেষ, ছোটো গাড়ি দেয় দেয়। এই গাড়িটা অফার রেট চলতেছে, এই গাড়িটা ব্যাটারি সহকারে নেবেন।
ও ভাই, এটা কি গাড়ি ভাই?
এই গাড়িটা কিন্তু অনেক ঠিক, আমি ভিডিও দিছি, যারা অফার প্রাইসে ছোটো গাড়িটা নিতে চান মাত্র এক লাখ টাকায় নিতে পারবেন ব্যাটারি সহকারে, মাত্র এক লাখ টাকায়।
ব্যাটারি সহ এক লাখ,
এটা আর গাড়ি নাই, এখানে দিয়ে দিচ্ছি এক লাখ টাকা নিতে পারবেন। কারণ আমি জায়গা খালি করতে হবে, এই জায়গা প্লাস্টার করে আমি ইনশাল্লাহ দেখেন এই জায়গা কিন্তু আমি কালারিং বুঝলাম। এই জায়গা শুধু শোরুম, আমাদের যারা নিয়ে শাহ আমানতের ভিডিও অনেকদিন ধরে দেখেন, ওইখান থেকে শুরু, ওটা শুরু না, ওটা হলো অফিস। ওইখানে এসে কালার মডেল দেখবেন, মডেল দেখার পরে বিভিন্ন মডেলের কালারিংয়ের ফার্স্ট ব্যাটারি সাইড ব্যাটারি সব ওইখানে আর জায়গা না, এখানে সব সবাই বইতে সমস্যা দেখে ওইখানে রাখা হয়েছে। শুধু গাড়ি শুরু পাবেন এটা, এর মাঝে এক সাথে তোলা আপনি ষাটটা সত্তরটা মডেল পাবেন। এরপরে শুধু ইন পাওয়ার কালার যা দেখাই দিচ্ছি, ইন পাওয়ার কালারটা
ইন পাওয়ার।
আমি বলি আবার বলি, যেটা বড় ইজি ব্যাগ এটা দুটো লাইট পাবেন, দুটো লাইট পাবেন, ডাবল লাইট পেয়ে যাবেন। ডাবল লাইট হলো চারটা লাইট, চারটা একটা পাঁচটা লাইট, সামনে যেটা পাঁচটা লাইট এটা বলুন ইজি ব্যাগ, যেটা সামনে একটা লাইট এটা বলুন কিনা মিশু। এরপরে প্রিমিয়াম কোয়ালিটি আছে, যে প্রিমিয়াম কোয়ালিটি আমরা দুটা মডেল।
আচ্ছা আচ্ছা, মডেল দুইটা,
আর গাড়িও আমাদের স্টকে সীমিত আছে, মাত্র চার পিস গাড়ি আছে। যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিন দাও আমার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তেরা মার্কেট। আবার আমার ডিলারের কাছে আছে, শুধু আমার কাছে আছে চার পিস। যারা নিতে ইচ্ছুক এক লক্ষ পঁচিশ হাজার টাকার মাঝে আর দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মাঝে চার ব্যাটারি গাড়ি দিয়ে দিচ্ছি। আর এটা তো রেট দিয়ে দিলাম। এবার দেখেন এটা মোটরটা দেখাই দিচ্ছি, কালারটা দেখেন, মোটরটা সিক্স পয়েন্টের মোটর কিন্তু। আপনারা যারা নেবেন এই যে প্রত্যেকটা গাড়ি লাগবে, প্রত্যেকটা চাক্কা আছে এবং বড় পাত্তি দেওয়া আছে। আপনি একটা গাড়ি যখন কিনবেন তখন কিন্তু আপনার মাল নিয়ে ভোগান্তি হচ্ছেন, প্রোডাক্ট নিয়ে ভোগান্তি হচ্ছেন। আমাদের প্রোডাক্ট নিয়ে ভোগান্তি হওয়ার কোনো কারণ নাই। যারা শুধু বডি নেবেন, বডিও আছে আমাদের খালি পঁচিশ হাজার টাকা। যারা নিয়ে বডি নষ্ট হয়ে গেছে, চেসিস নষ্ট হয়ে গেছে, চেসিসটা নিতে পারবেন খালি ন হাজার টাকার মাঝে। সাপ নিতে পারবেন, এ কেবিন নিতে পারবেন। আমাদের কাছে আরও পরিমাণ আছে গুলানো, এগুলো single single double seat three seat দুটোই আছে, নিতে পারবেন।
এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে?
যারা নিতে মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। যারা যারা স্ক্রিন দাও আমার যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গ তারা মার্কেট। আর এই রেট ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, আমাদের সামনে ইলেকশন এসে পড়ছে, ইলেকশন আগে আরও রেট যেতে কমাইতে পারি, রেট যাতে কমে আমরা দিতে পারি। আর আমাকে এক নামে ওন থেকে চিনবেন জানেন কি, কম টাকায় গাড়ি, কম টাকায় গাড়ি।
কম টাকায় গাড়ি কোথায় পাওয়া যায়?
এবার থেকে শাহ্ আমানত, একমাত্র শাহ্ আমানত ছাড়া কম টাকা গাড়ি দিতে পারবেন।
শাহ আমানতে।
আমাদের লাভ গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন কয়েকদিন পর থেকে, বিভিন্ন রঙের গাড়ি পাবেন। আমি বললাম না, আমি আর ইনপুট নিয়ে দৌড়াদৌড়ি আসছিলাম, ইনপুটে শুধু আমরা আনবো লিথিয়াম ব্যাটারি, ব্যাটারি নিয়ে কাজ করবো, গাড়ি নিয়ে কাজ করবো না। কারণ গাড়ি ইনপুট অরিজিনালটা আনার পরে দেখে একই গাড়ি সেম মাস্টার কপি কম টাকা বেচে লাগার পরে ফোন দেয়, ভাই গাড়ির সমস্যা, গাড়ি জ্বালা খুঁয়ে দেখে জ্বালা হয় না। আমাদের গাড়ি নিয়ে পাঁচ বছর কিছু হবে না, মোটর কোনো ভাই খারাপ হইতেই পারে ইলেকট্রিক জিনিস, কিন্তু আপনার গাড়ি যদি মন নষ্ট হয়ে যায় তখন আপনি কী করবেন? সেই জিনিসটা খেয়াল রাখবেন, মাথায় রেখে গাড়ি কিনবেন। সব ভালো থাকবেন, সুতরাং আজকের মতো বিদায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।